এর ব্যবহার অনেক ভালো। দেন হচ্ছে সে সবাইকে সম্মান করতে জানে, সেটা আমি যতটুকু দেখেছি। ভাইয়ের সাথেও আমি একটা কাজ করেছি, মুভির পোস্টারে শুট করেছিলাম। দেন আমি তো যেহেতু ফটোগ্রাফি করি, সো আমাদের আসলে কাজের সুযোগটা খুবই কম। যে কোনো একটা মুভিতে বা ইয়েতে আসলে একটা ফটোগ্রাফারই বা একজন বা সর্বোচ্চ দুইজন ফটোগ্রাফার কাজ করে। সেই সুবাদে আসলে অনেক যে আমাদের একসাথে কাজ করা হয় তা হয়নি। বাট সাকিব ভাইয়ের সাথে আমার হচ্ছে একটা কোম্পানি নিয়ে কাজ এর কথা চলছে। যদি প্রবাবলি সব কিছু ঠিক থাকে তাহলে তো সাকিব ভাইয়ের সাথে ইনশাল্লাহ সবাই দেখতে পারবে যে আমরা একসাথে কাজ করছি।
শাকিব ভাইকে সরাসরি দেখেছেন, সরাসরি শাকিব খানকে দেখেছেন, শাকিব ভাইয়ের যদি একটু প্রশ্ন করি যে ব্যবহার কেমন ওনার?
আ শাকিব ভাইয়ের সাথে আমি যতটুকু মিশেছি বা দেখেছি, সে ব্যক্তি মানুষ অনেক চমৎকার। তার কাছ থেকে আসলেই আমাদের অনেক কিছু শেখার আছে। অনেক অমায়িক মানুষ।
চঞ্চল চৌধুরীর একটা ইন্টারভিউ দেখেছি আমি যে ভাইরাল হচ্ছে, সেই ইন্টারভিউ দাদা বলেছে যে আমি বসে আমি অন্য একটা স্পটে শুটিং করছি, যখন শুনছে শাকিব খান আমি শুটিং করছি, শাকিব খান শুটিং স্পট থেকে যেয়ে আমার জন্য উনি খেয়েছি নাকি না খেয়েছি সেই খবরটা শাকিব খান নিয়েছে। সেই জিনিসটা কি বলবেন? এই যে একটা মানে শাকিব খান একটা মানে সিনিয়রদেরকে সম্মান দেয়, সেই জিনিসটা নিয়ে আপনার কাছে জানলে কি বলার আছে?
এটা আসলেই আ বলবো সাকিব ভাই বিশাল বড় মনের একজন অধিকারী, মনের হচ্ছে আ ই দিয়েছে আ কি? আ কারণ because of যেহেতু হচ্ছে আমাদের আমাদের আর্টিস্টরা স্বভাবতই মানে দেখা গেছে যে আমাদের যে সেটে থাকি সেই সেটেই আসলে অন্য একটা আর্টিস্টকে মূল্যায়ন করতে পারি না। সেই জায়গা থেকে একজন আর্টিস্ট হচ্ছে অন্য একটা শুটিং সেটে গিয়ে যখন ই করে, এটা not only Shakib ভাই, যেই হোক না কেন, মানে ই হোক না কেন, অবশ্যই সবাই সেটার হচ্ছে আ সেটার হচ্ছে আ বা কি বল যেহেতু হচ্ছে এই কাজটা আসলে সাকিব ভাই করেছে যে এক সাইড থেকে গিয়ে আরেক সাইডে আসলে চঞ্চল ভাই খেয়েছে কিনা বা এখানে এটা এটা আসলেই তাকে বিভিন্ন মানে অনেক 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 স্যালুট, কারণ এমন কাজ কেউ করে না, এটা অনেক সম্মানের কাজ।
আগে যেমন দেখতাম যে রাজ্জাক স্যার, তারপর যে অনেকেই সিনিয়ররা আছে, যে রাজ্জাক স্যার থেকেও সিনিয়র তো কেউ নেই, অনেকেই আছে, কিন্তু রাজ্জাক স্যার থেকে যে সম্মানটা দিত, যেমন মান্না ভাইকে দেখেছি, যখন মান্না ভাই শুটিং স্পটে ছিল তখন দেখলাম শাকিব খানের সাথে দেখা হতো, শাকিব খান মান্না ভাই আবার শুটিং স্পট থেকে যাওয়া খবর নিত। এই যে একটা ভালোবাসা শাকিব খানের ভিতরে কোনো অংশেই কমতি নেই, কমতি নেই, সেই জিনিসটা আপনার কাছে জানলে কি বলার আছে? এই কিছু যখন আপনারা কাজ করেছেন এই জন্য দর্শকরা বসে থাকে যে আপনার মুখ থেকে যে শাকিব আমাদের পছন্দের নায়কের কথা কি বলবে?
আ যেহেতু হচ্ছে মান্না ভাই আমাদের একজন লিজেন্ডারি অ্যাক্টর ছিল, সো বা যারা সিনিয়র অনেক আছে, যারা রাজ্জাক স্যারের কথা আপনি বললেন, সো তারা তো লিজেন্ডারি, আসলে তাদের নিয়ে কথা বলার যোগ্যতাও আমার এখন পর্যন্ত হয়নি। বাট যেহেতু সাকিব ভাইও তাদের মতো ভালো কাজ করছে বা বর্তমানে মেগা স্টার সাকিব ভাই, তো সাকিব ভাই যে কোনো অঙ্গনে ভালো কাজ করে, তার জন্য অনেক অনেক শ্রদ্ধা সম্মানের এটা আমাদের জন্য।
শাকিব খানকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে, উল্লাপাল্টা কথা বলে, কি বলতে চান? অনেকেই অনেকেই বলে যে ওনার ওনার যোগ্য নেই বলে ওনাকে একটা পক্ষ ডাউন করে জন্য ঘুরছে। আমরা বরবাদে তো এসেছে পাইটিস হয়ে গিয়েছে, অনেক সিনেমায় কিন্তু পাইটিস হয়েছে। কেন শাকিব খানের পিছনে লেগে এরকম এই কাজগুলো করছে, শাকিব খানকে ডাউন করে দেওয়ার জন্য চেষ্টা করছে, কি বলার আছে? উনিদের উদ্দেশ্যে কিছু হুঁশিয়ারি আছে নাকি?
এটা হচ্ছে not only Shakib ভাই, যে যে অঙ্গনে ভালো করুক না কেন, কেউ আসলে তার
শাকিব খান, শাকিব ভাইয়ের কথাটাই শুনতে চাই।
আচ্ছা, যেহেতু শাকিব ভাই এখন বাংলাদেশে মেগা স্টার, সো সম্ভবত অনেক মানুষ খুব মহল বা অনেকে থাকবে যা যেটা হচ্ছে আসলে শাকিব ভাই এত ভালো করুক বা ভালো করছে এটা তাদের পছন্দ হচ্ছে না। এই জায়গা থেকে হয়তো বা অনেকে, যেমন পাইরেসির ব্যাপারটা যদি বলি, এটা আসলে ঠিক না। আমাদের সিনেমা সিনেমা ইন্ডাস্ট্রি এমনিই একটু ডালের মুখে, তো শাকিব ভাইকে দিয়ে বা আদার্স বেশ কিছু ইদানিং ভালো সিনেমা হচ্ছে, সেই সুবাদে আমাদের ইন্ডাস্ট্রিটা একটু গ্রো করেছে। তো এখন যদি আসলে পাইরেসির ব্যাপারগুলো করে, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক ব্যাপার। সো শাকিব ভাই হচ্ছে তার মতো কাজ করে যাচ্ছে, তার সেই যোগ্যতা যোগ্যতা আছে বিধায় সে আজকে মেগা স্টার। সো যে যাই করুক না, পিছন থেকে যতই টানুক আর যত যাই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আলটিমেটলি কোনো লাভ নাই। তিনি শাকিব খান, শাকিব খানই থাকবেন। আর যারা হচ্ছে সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আলটিমেটলি তারা লুজারই থাকবে। সো এটা করে আলটিমেটলি আমার মনে হয় কোনো লাভ।
শাকিব ভাইয়ের দুটো ভালো দিক বলতে শুনতে চাই।
হুম, শাকিব ভাই,
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা একসাথে মিলে বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিছু করতে পারি, বাংলা সিনেমার জন্য কিছু করতে পারি। এবং আমরা যেহেতু প্রোগ্রামগুলো করে থাকি, যে সেসব প্রোগ্রামগুলো যাতে সুন্দর। ময়ূরাক্ষী স্টার অ্যাওয়ার্ড সুন্দর একটি অ্যাওয়ার্ড বানিয়েছে রোহিত ভাই, thank you Rohit ভাইকে সেই সম্মাননাটা আমাকে দেওয়ার জন্য।
ভাইয়া, কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি?
আপনারা সবাই জানেন আমি ফটোগ্রাফি করি। সো যেহেতু ফটোগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্ট আমি আয়োজন করে থাকি, সেই ইভেন্ট ম্যানেজার এবং ফটোগ্রাফির জন্য আমি সম্মাননা স্মারক পেয়েছি ময়ূরাক্ষী স্টার অ্যাওয়ার্ডের।
বিভিন্ন নায়িকাদের সাথে দেখতে পাই, বিভিন্ন আর্টিস্ট থেকে শুরু করে অনেকেই আপনাকে পছন্দ করে, সেই জিনিসটা তো যে আপনার কাছে জানি কি বলার আছে?
যেহেতু আমি হচ্ছে বা সেলিব্রিটি বা মডেল নিয়ে কাজ করি, সেই সুবাদে আসলে সব আর্টিস্টদের সাথে কাজ করা হয়, তো সেই সুবাদে তো সবার সাথে দেখা যাবে এবং সবার সাথে যেহেতু মিশি চলি, তো ভালো লাগে বিষয়গুলো।
আমি তো শাকিব ভাইয়ের কথা অনেক মডেল অনেকদের সাথে কাজ করেছেন, শাকিব ভাইয়ের সাথে কোনো সময় দেখতে পারবো নাকি আপনাকে?
শাকিব।